হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। ভিডিওটা পরিমণি, শাকিব খান, অপু বিশ্বাস, বুবলিকে নিয়ে নয়। গতকালকে থেকে আমার সামনে একটা ভিডিও আসতেছিল, যেখানে একটা পোশাক শিল্পের টপ ম্যানেজমেন্ট একটা লোক ওই পোশাক শিল্পের বিভিন্ন স্টাফদেরকে ভিতরে পিটিয়ে পিটিয়ে ঢুকাচ্ছিলেন। আমি 4 বছর ধরে একটা পোশাক শিল্পের সাথে জড়িত, অর্থাৎ একটা পোশাক শিল্প প্রতিষ্ঠানে চাকরি করি। পোশাক শিল্পের মধ্যে কম বেশি ঝামেলা আছে, কম বেশি একটু সমস্যা আছে, আমরা সবাই জানি। এখানে একটু শাউটিং হয়, গালাগালি হয়, হ্যাঁ, গা ধাক্কাধাক্কিও হয়। কিন্তু এই যে মালিক, উনি মনে হচ্ছে যে উনি মালিক, উনি যেভাবে ওনার স্টাফদেরকে মারছিলেন, পিটাচ্ছিলেন, পিটিয়ে পিটিয়ে ঢুকাচ্ছিলেন, আজ এটা যদি আমার সাথে হইতো, আমি ভিক্ষা করতাম, প্রয়োজনে আমি যে কোনো কিছু করতাম, চাকরি করতাম না ওই প্রতিষ্ঠানে। আর ওই মালিকরে আমি স্বেচ্ছা, হ্যাঁ, ওর পিটনি ও লাইট লাইটে ঢুকাইবো, ওর লাডি ওটা দিতাম, বইরা দিতাম ওর লাডি ওটা, বুঝছেন? তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো এবং সেই সাথে আপনারা যারা দেখেছেন ভিডিওটা, এটা কত বড় জানোয়ার হতে পারে, সে হয়তো টাকার মালিক হতে পারে, সে হয়তো একটা প্রতিষ্ঠানের মালিক হয়ে গেছে, কিন্তু সে এইভাবে মানুষকে মেরে মেরে তার প্রতিষ্ঠানে ঢুকাচ্ছে। কেন? লেট করে আসছে। লেট করে আসলে পানিশমেন্ট আছে, 3 দিন লেট করলে একদিনের হাজিরা থাকে না, ঠিক আছে? পোশাক শিল্পে মানুষ ঢুকতে পারে সকালবেলা, কিন্তু তার বের হওয়ার কোনো নির্দিষ্ট সময় নেই। প্রত্যেকটা মানুষই এখানে সময়ের চাইতে বেশি ডিউটি করে, ঠিক আছে? সেখানে আপনি অফিসিয়াল বলেন, প্রোডাকশন সেকশনের লোক বলেন, কোয়ালিটি সেকশনের যেই সেকশনের লোকই বলেন, তারা সবাই তাদের যে ডিউটি টাইম রয়েছে তার থেকে বেশি সবাই ডিউটি করে। তারা যে পরিমাণ ডিউটি করে সেই পরিমাণ তাদেরকে পেমেন্ট করা হয় না, পে করা হয় না, ঠিক আছে? চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বাংলাদেশ যত গ্রুপ ফ্যাক্টরি হোক না কেন, কারো ডিউটি শিডিউল টাইম ঠিক নাই। তাহলে যদি কেউ একটু লেট করে ঢুকে, আপনার তাকে এভাবে মারতে পারেন? How dare you! এই দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় চলে গেছে? আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো, আপনার দ্রুত এই লোককে আইনের আওতায় নিয়ে আসুন। তার কত বড় সাহস, এভাবে পিটিয়ে পিটিয়ে মানুষকে ঢুকাচ্ছে ফ্যাক্টরির ভিতরে। হাজার যে ভাইরা মাইর খেয়েছেন, আপনাদের প্রতি অত সমবেদনা থাকবো। অবশ্যই জীবনে পেটের তাগিদে চাকরি নাই, আপনারা সহ্য করেছেন, কিন্তু ভাই এটা আমার সাথে হইলেও লাড়ি বলে দিতাম ওরে, বুঝছেন না? ওই চাকরি করে খাইতে হবে এরকম না, পৃথিবীতে অনেক কিছু আছে করার মতো, ঠিক আছে? অনেক কিছু করে নিজের জীবিকা চালানো যায়। এই চাকরি করার জন্য মাইর খেয়ে মাইর খেয়ে চাকরি করতে হবে, ওইটাতে আমি করতাম না, এক সেকেন্ডও না। আপনারা যে ভিডিওটা দেখেছেন, ভিডিওটা দেখা পরে ঘুমাতে পারিনি আমি। কত বড় দুঃসাহস তার, সে এভাবে লেট করে ভিতরে ফ্যাক্টরিতে আসার জন্য সে তার স্টাফদেরকে পিটাচ্ছে। তার বিরুদ্ধে দ্রুত ভিডিওটা শেয়ার করে দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। এইটাকে অবশ্যই তাকে আমরা অতি দ্রুত আইনের আওতায় দেখতে চাই। যৌথ বাহিনী অভিযান হোক, যে কোনো বাহিনী অভিযানের মাধ্যমে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হোক।